দমদম জিটিআর সংলগ্ন দু নম্বর সানোয়ার কলোনি মকরন্দ অনুষ্ঠান বাড়িতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশীষ ব্যানার্জির তত্ত্বাবধানে। সকাল সকাল বাঁশি বাজিয়ে যারা আমাদের দরজার দোরগোড়ার সামনে পরিষ্কারের জন্য আসেন এবং এর পাশাপাশি দুঃসময় হোক কিংবা ভালো সময় যে সকল বোধ কর্মীরা নিজেদের কথা না ভেবে দলের স্বার্থে ক্রমাগত কাজ করে চলেছে, এবার তাদের কথা মাথায় রেখেই তাদের জন্য হেলথ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দিল। প্রায় একশো চোদ্দ জন মানুষের মাথা পিছু পাঁচ লক্ষ টাকা হেলথ ইন্স্যুরেন্স তিনি করে দেন। এর পাশাপাশি দেবাশীষ ব্যানার্জি বলেন, তিনি যতদিন বেঁচে থাকবেন এই হেলথ ইন্স্যুরেন্সের পলিসি প্রিমিয়ামের ব্যবস্থা বা ব্যবহার তিনি বহন করবেন। প্রাপকদের হাতে ইন্স্যুরেন্স পলিসি তুলে দেবার সময় তিনি বলেন, লেবারদের জন্য লেবারদের টাকা বৃদ্ধির জন্য তিনি বারংবার পৌরসভার বিভিন্ন মহলে আবেদন করেছিলেন, কিন্তু লেবারদের টাকা বা বাড়ি কাউন্সিলরদের মাথা পিছু চার হাজার টাকা করে ভাতা বৃদ্ধি করা হয়। পাশাপাশি নানা রকমের ব্যবস্থা তিনি করবেন বলেও আশাবাদী।
মেডিক্লেম করেনি। আমি তাই ঠিক করেছি, আমি তো এর আগে আমার কাউন্সিলরের মাইনার টাকা দুটো ভাগ করে আমি দুটো সংস্থাকে দিতাম, একটা আদ্যাপীঠ রামকৃষ্ণ মিশন, একটা দিতাম আশিয়ানা ট্রাস্ট মধ্যমগ্রামে, যারা অনাথ বাচ্চাদের নিয়ে পড়াশোনা করায়। আমাদের এই চব্বিশ হাজার টাকা অর্থাৎ সাড়ে আট টাকা বেড়ে যাওয়ায় আরও তিরিশ হাজার টাকা মেডিক্লেমের জন্য দেওয়ায় বোর্ড স্যাংশন করেছে। তা আমাদের এটা দরকার ছিল না, তারপরেও স্যাংশন করেছে, যাই হোক। তা তাতে আমি দেখেছি গুণ করে যে সারা বছরের মায়না এবং ওই তিরিশ হাজার টাকা যোগ করলে আমাদের মোটামুটি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতন হয়। এই সাড়ে তিন লাখ টাকা আমি যদি আমার ওয়ার্ডে টোটাল একশো পঁচিশ জন লেবার আছে, এই একশো পঁচিশ জনের মধ্যে একশো চোদ্দো জনের বয়সের মধ্যে ঠিকঠাক আছে, বাকি কজনের ট্রেস নেই, তারা আসে না, দু চারজন মারা গেছে। বাকি একশো চোদ্দো জনেরই আমরা টোটাল পাঁচ লাখ টাকা করে মেডিক্লেম করে দিচ্ছি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের থেকে আমি করে দিয়েছি। তাতে আমার খরচা হয়েছে সাড়ে ন লাখ টাকার মতো, অর্থাৎ সাড়ে তিন লাখ টাকা আমি মায়না এবং আমার মেডিক্লেম হিসেবে পাবো সেই টাকাটা, আর সঙ্গে আমি যদি সাড়ে ছ লাখ টাকা বা ছ লাখ টাকার মতন আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে দিই আমার রোজগারের টাকার থেকে, তাহলে এই লোকগুলোর অন্তত একটা মেডিক্লেম পাঁচ লাখ টাকা করে হয়ে যায়। এটা আমার খুব ভালো লেগেছে। আমার এলাকার ক্লাবের সাথে কথা বলে আমি চক্রবর্তী, এটা ভেক্টরে নতুন করে।